দর্শক, রয়েছি গোবিন্দগঞ্জ বাজারে। প্রত্যেক বাজার আসলে কিন্তু আতঙ্কে রয়েন এই গোবিন্দগঞ্জবাসী দোকানদার যারা আছেন। আপনারা জানেন যে গোবিন্দগঞ্জ বর্তমানে নতুন ইজারাদার মাধ্যমে গরু বাজার চলছে, সেখানে পুরনো একটি খামার রয়েছে। দুটি কিন্তু প্রতিদিনই তারা কিন্তু একটা প্রতি বাজার বার আসলেই তারা কিন্তু ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করেন এবং সেখানে আমরা মেইন রোডে আছি, আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এসেছেন, আপনারা দেখতে পেয়েছেন। এবং প্রতি বৃহস্পতিবার এবং সোমবার আসলে কিন্তু পুরো দোকানদাররা তারা আতঙ্কে থাকেন এবং তারা কিন্তু চিন্তায় থাকেন, যেহেতু সরকার নির্ধারিত করে একটা বাজার দিয়েছে, আরেকটি খামার রয়েছে এবং দুটি বাজার এবং খামারের ভুল বোঝাবুঝি সৃষ্টিতে কিন্তু সংঘর্ষের সংঘর্ষের কিন্তু আশঙ্কা থাকে এবং সেখানে কিন্তু সাধারণ মানুষ যারা আছেন তারা কিন্তু পুরো আতঙ্কে থাকেন। এবং আজকে আমরা রয়েছি গোবিন্দগঞ্জ কলেজ গেটে রয়েছি, এখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। আজকের এই পরিস্থিতি সর্বশেষ আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, যেখানে আহ আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু রয়েছেন এবং দর্শক আইনশৃঙ্খলা বাহিনী তারা কিন্তু রয়েছেন এবং কঠোর অবস্থায় তারা আছেন এবং তারা কিন্তু এই বাজারটি কিন্তু দেখভাল করছেন। আমরা সরাসরি আপনাদেরকে আহ দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পেয়েছেন অবশ্যই। আহ ঠিক আমরা মেইন রোডের পাশেই কিন্তু আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। এই মুহূর্তে সরাসরি লাইভে আপনাদের মাঝে আমরা বর্তমান পয়েন্টের পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো গোবিন্দগঞ্জ ঠিক কলেজ গেটের পাশেই গোবিন্দনগর ফাজিল ফাজিলিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাতে আমরা আছি এবং এই মুহূর্তে সেখানে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি সরাসরি ছাত্র সুনামগঞ্জ পেজের মাধ্যমে এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন। সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং গোবিন্দনগর যে আগের বাজার ছিল, পুরনো বাজার যেটা ছিল এবং গবাদি পশুর খামার ছিল, সেই রাস্তার প্রবেশদ্বারে আমরা রয়েছি এবং সেখানে সরাসরি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি একদম গোবিন্দগঞ্জ থেকে বর্তমান সর্বশেষ পরিস্থিতি নিয়ে। আজকের যে গোবিন্দগঞ্জ জানেন আপনারা বৃহত্তর একটা বাজার এবং সেখানে কুরবানির বড় হাট হয় এবং সেই কুরবানির হাটকে কেন্দ্র করে কিন্তু দুই পক্ষই কিন্তু প্রতি বৃহস্পতিবার এবং সোমবার আসলে কিন্তু তারা এই আতঙ্কে থাকেন এবং তারা কিন্তু কখন যে এই দর্শক যুক্ত থাকেন আমাদের সাথে। আপনারা দেখতে পেয়েছেন গোবিন্দগঞ্জ পয়েন্টে আমরা রয়েছি এবং সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে। সোমবার এবং বৃহস্পতিবার দুটি কিন্তু বৃহত্তর বড় একটা গরুর বাজার হয় এবং গোবিন্দগঞ্জ সরকারিভাবে একজন ইজারাদার রয়েছেন, তিনি কিন্তু নতুন বাজার কিন্তু শুভ উদ্বোধন করছেন এবং আরেক খামারি রয়েছেন যেখানে আগের পুরনো গরু বাজার হতো এবং দুই পক্ষের মাঝে কিন্তু প্রতিদিনই কিন্তু সংঘর্ষের আশঙ্কা থাকে গোবিন্দগঞ্জ পয়েন্টে। সাধারণ মানুষ, যাত্রী যারা আছেন, যারা সাধারণ দোকানদার আছেন, সিএনজি চালক ভাই যারা আছেন, তারা কিন্তু আতঙ্কে থাকেন প্রতি বাজার বার আসলে। বর্তমান সর্বশেষ পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরছি, যেখানে আমাদের ইউএনও মহোদয় রয়েছেন এবং রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সর্বকর্মকর্তা যারা আছেন তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন। আমরা কিন্তু গোবিন্দগঞ্জ রয়েছি এবং গোবিন্দগঞ্জ থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে। এবং আপনারা জানেন সোমবার বৃহস্পতিবার বিশাল বড় একটা বাজার হয় গোবিন্দগঞ্জ গরু বাজার এবং সেখানে সংঘর্ষের আশঙ্কা থাকে। আজকে ঠিক একটু আগেই কিন্তু সেখানে আহ একটু হাতাহাতি চলে এবং আপনারা অবশ্যই এই গোবিন্দগঞ্জবাসী আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এবং এদিকেই কিন্তু প্রবেশদ্বার যে খামারি রয়েছে সে খামারির গরু কিন্তু এদিকে এই পথে যায় এবং ঠিক সাদা ব্রিজের পাশে কিন্তু নতুন ইজারাদারের সেই গরু বাজার কিন্তু রয়েছে। এবং বর্তমান সর্বশেষ পরিস্থিতি কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে তারা রয়েছেন এবং আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং আজকে সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের ভিডিওটি দিচ্ছে গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে সর্বশেষ পরিস্থিতি নিয়ে। এই গোবিন্দগঞ্জ বাজারে কয়েকটি রাস্তা রয়েছে, কয়েকটি প্রবেশদ্বার রয়েছে। বাজারে ঢোকার সেই প্রবেশদ্বারে আমরা রয়েছি, সেখান থেকে সরাসরি সর্বশেষ পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের যে ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি, আমরা গোবিন্দগঞ্জ থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে। আজকের সর্বশেষ পরিস্থিতি নিয়ে হাজির হয়েছে আপনাদের সাথে। গোবিন্দগঞ্জ কলেজ গেট থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত হয়েছি আপনাদের মাঝে এবং দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি এবং আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থায় তারা রয়েছেন আজকের এই গোবিন্দগঞ্জ পয়েন্টে, যাতে কোনো রকম সংঘর্ষ না ঘটে তাই তারা নজরদারিতে রয়েছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের ভিডিওটি আপনাদেরকে দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক সাথে থাকুন, যুক্ত থাকেন আমাদের সাথে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখেছি একটি গরুর গাড়ি এদিকে আসছে, কিন্তু খামারের এদিক থেকে। আহ দর্শক,
এরা
কে মারছে? কে মারছে তোমার?
জি আমি সিঙ্গামা, আমি কই আপনারে গাড়ি তুলছে তারা, গাড়ি তুলতে তারা ওবাই দিয়ে জুড়ি আমার লামাইয়া মাইরা লইয়া গেছে গোবাই, ওবাই লামাইয়া লইয়া জি
কে মারছে? মোবাইল নিয়ে গেছে, গাড়ি ভাঙছে কে?
তারা লোকে ওবাই যাইতো আছিল তাপাইয়া গাড়ি একটা ইয়া ওবাই দিয়ে আনছে।
বিটি যাচ্ছে।
জি
কত সময় আগে ঘটনা?
আধা আধা ঘন্টা হয়ে যায়, আধা ঘন্টা এক ঘন্টা।
কেনে মারে তারা? কেনে মারে?
গাড়ি ওবাই যাইতো, আমি যাইতাম গেছিলাম সুজা ওবাই বাজার বলে তারা কারণ তারার বলে বাজার
হিবাই কিতা? হিবাই কিতা? হিবাই বাজার আছে, ও বাজার লইয়া যাইতে তারা।
জি
গাড়ি ভাঙছে কয়জন? কয়জন আছে?
দর্শক সাথে থাকেন, যুক্ত থাকেন। তার অভিযোগটা রয়েছে এই গাড়িটি আসলে ভেঙে ভিতরে নিয়ে ঢুকতে চাইছিল এবং গ্লাস ভাঙ্গা, ভিতরের সামনের যে গ্লাসটি রয়েছে গ্লাসটি ভাঙ্গা। এই মুহূর্তে আসলে দেখানোর চেষ্টা করছি আমরা, গ্লাসটি কিন্তু ভাঙ্গা। ওরা গরু এই গরুর গাড়িটি ড্রাইভারকে তারা কিন্তু, সে বলছে দুইজন তাকে মারধর করেছে, কিন্তু কোন দুইজন মারধর করেছে সে কিন্তু চিনতে পারে না এমনটাই বলছে। এবং ভিতরে গাড়ি ঢুকাচ্ছে ঢুকাইছে এবং গাড়ি ভাঙচুর করেছে। এই গাড়িটি ভাঙচুর হয়েছে এবং তার বক্তব্য আমরা নিয়েছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকের এই গরুর যে গাড়িটি তারা মারধর করে ভিতরে ঢুকিয়েছে এবং সেখানে গরুও গাড়িতে আছে। সে বলছে ভিতরে বাজার আছে, চলো ভিতরে যাই, এমনটাই তার বক্তব্য। এই মুহূর্তে আপনারা শুনেছেন আহ আমাদের লাইভের যেখানে আইন শৃঙ্খলা বাহিনী তারাও কিন্তু বক্তব্য নিচ্ছেন এই জায়গা থেকে যে তাকে মারধর কেন করা হলো এবং কারা তাকে ভিতরে ঢুকাইছে, এমনটাই সে বলার চেষ্টা করেছে। তোমার নাম কি দা? তোমার নাম কি দা?
আমার নাম রাসেল।
রাসেল।
জি।
কত সময় আগে?
আধা ঘন্টা চল্লিশ মিনিট হয়ে যায়।
তোমারে কয়জনে মারছে?
দুইজন।
দুইজনে। গাড়ি ভাঙছে?
আমার টাইম মেলা মানছে।
গাড়ি ভাঙছে।
গাড়ি তারার মানছি।
দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের আজকের দর্শক সাথে থাকুন, যুক্ত থাকুন আমাদের সাথে। আজকের এই লাইভটি সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের সরাসরি লাইভে যুক্ত হয়েছে আপনাদের সাথে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু আমাদেরকে জানান দিবেন এবং দেখাই সাথে। আমরা রয়েছি গোবিন্দগঞ্জ পয়েন্টে রয়েছি, সেখানে বৃহত্তর বৃহস্পতিবার সোমবার বড় কুরবানির হাট হয়, বড় বাজার হয়। আপনারা জানেন এই ছাতক থানার সর্বোচ্চ বড় বাজার এটা জাউয়া এবং গোবিন্দগঞ্জ বাজার। সেই বাজার কিন্তু প্রতি বৃহস্পতিবার সোমবার আসলে কিন্তু মানুষ আতঙ্কে থাকেন, কখন যে সেই দুর্ঘটনার শিকার মানুষ হয়। এবং যেখানে ইজারাদারের মধ্যে একজন ইজারাদার সরকারিভাবে তিনি কিন্তু নতুন বাজার উদ্বোধন করেছেন, আরেকটা খামার রয়েছে এবং ভুল বোঝাবুঝির সৃষ্টির কারণে হয়তো মানুষ আতঙ্কে থাকেন, সেখানে যা সংঘাতের আশঙ্কা থাকে।
যুক্ত থাকেন আমাদের সাথে। আজকের সরাসরি লাইভটি আপনাদের মাঝে দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করতেছি। আমরা রয়েছি একদম মেইন রোডের পাশেই এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি ভিডিওটি দিচ্ছি। যুক্ত থাকেন আমাদের সাথে, আমরা কিন্তু বিদায় নেব। আপনাদেরকে গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে সরাসরি লাইভে যুক্ত ছিলাম এতক্ষণ, যুক্ত ছিলাম এতক্ষণ, বিদায় নিয়ে নেব আপনাদের কাছ থেকে। আপনাদেরকে বলি, বৃহস্পতিবার সোমবার এসে গোবিন্দগঞ্জের মানুষ কিন্তু আতঙ্কে থাকেন, কারণ এটাই জানেন আপনারা, কিছুক্ষণ আগেই এখানে একটি গাড়ি ভাঙচুর হয়েছে এবং একটি গরুর গাড়ি ভাঙচুর হয়েছে এবং কে বা কারা ভাঙচুর করেছে সে চিনতে পারেনি এবং ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আমরা কথা বলেছি, যেখানে একটি ছেলে ছিল তার সাথে কথা বলেছি, কে বা কারা তার গাড়ি ভাঙচুর করেছে এবং ভিতরে নিয়ে যাচ্ছিল, সবকিছু কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তদন্ত করছে। আমরা তদন্তের আগ মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি গোবিন্দগঞ্জ পয়েন্ট থেকে।
আপনারা জানেন যে গোবিন্দগঞ্জ বাজার কিন্তু বৃহত্তর একটা বাজার ছাতক এরিয়ার, এবং সেখানে জাউয়া গোবিন্দগঞ্জ ছাতক থানার সবচেয়ে বড় গরু বাজার। যেখানে কুরবানি হাট আসলেই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে গরু কেনার জন্য মানুষ আসেন। আবার সেই গরু বাজার নিয়ে যদি কোনো সংঘাতের আশঙ্কা থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষ, সাধারণ যাত্রী যারা আছে তারা কোথায় যাবে এবং তারা তারা কোথায় যাবে এবং কি করবে, তারা তারা আতঙ্কে রয়েছেন। বিশেষ করে একটা কলেজ রয়েছে, বিশ্ব বৃহত্তর বড় একটা ডিগ্রি কলেজ রয়েছে ঠিক পাশেই, বাম পাশেই, ডান পাশে রয়েছে কিন্তু বাজারের ভিতরের যে রাস্তাটি সেটা। এই বাজারে অনেকগুলো রাস্তা রয়েছে আপনারা জানেন। আহ গোবিন্দগঞ্জ বাজারের ঠিক এই রাস্তাটি কিন্তু আমরা দুই বাজার অথবা তিন বাজার থেকে দেখেছি আমরা এরকমই একটি সংঘাতের আশঙ্কা থাকে এই এই জায়গাতে। আমরা আজকে এই জায়গাটা পরিচয় করে দিলাম আপনাদেরকে, এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা তদন্ত করছেন। আশা করি তদন্ত করেই কিন্তু এই এলাকায় মানুষের শান্তি ফিরে দিবেন, আমরা আশা করি এটাই। সবসময় আমরা যারা জনগণ আছি সবাই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর উপরে আত্মবিশ্বাস থাকে যে আমরা হয়তো এখানে শৃঙ্খলা ফিরে পাবো। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি, আবারও দেখা লাইভ নিয়ে, ততক্ষণ সাথে থাকুন।